আজ লক্ষ লক্ষ স্বনির্ভর গোষ্ঠী তৈরি করে আজ যদি কেউ হাসি ফুটিয়ে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। একটা বিষয়, এখন একটা রাজনীতির নতুন রং হয়েছে। আগে বিচারকের কাছে আসামিরা গিয়ে কি বলতো? হুজুর আমাকে বাঁচান, হাত জোড় করে বলতো, হুজুর আমাকে বাঁচান, আমাকে অন্তত ফাঁসির সাজা দেবেন না, আমাকে যাবজ্জীবন সাজা দেবেন না, আমাকে 10 বছরের সাজা দেবেন না। আর আজকে দিনে আমরা লক্ষ্য করছি, লজ্জা লাগে, বাংলার এক মহামান্য হাইকোর্টের এক বিচারপতি আজকের কি করছে সে? আজকে সে সাধারণ মানুষের কাছে গিয়ে বলছে, বাবা আমার বাঁচাও, বাবা আমার বাঁচাও, মা আমার বাঁচাও। আজকের সেই বাঁচাও বাঁচাও করছে বিচারপতি, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে বাংলার মানুষের কাছে আজকের ভোট ভিক্ষা করছে। এর চাইতে লজ্জা আর গোটা বাংলার মাটিতে আর কিছু হতে পারে না। বাংলার কলঙ্ক আজকে যে বিচারপতিরা আজকে যারা গোটা বাংলাকে কলঙ্কিত করছে, আগামী দিনে মানুষকে তাদের বিরুদ্ধে সংগঠিত হতে হবে। তাই নারায়ণপুরের মানুষের কাছে আমি একটা বিষয় জানতে চাই, একটু আমি জানতে চাই, কারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে? কারা আছে একটু হাত তুলে জানাবেন তো। মা বোনেরা দেখি এদিকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে কারা আছেন? একটু জোরে বলতে হবে, দুই হাত তুলে বলতে হবে। আমি এদিকে না, এদিকে প্রথমে জানতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন তো? আওয়াজটা কম হচ্ছে, পাশের লোক শুনতে পায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন? এদিকে এবার জানতে চাই, এই সাইডটা, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন? আবার আওয়াজটা যেন ওই পিছনের দিক থেকে একটু কম হচ্ছে। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন? আরেকবার মা বোনদের কাছে জানতে চাই, ছেলেদের আওয়াজটা বেশি হয়েছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন তো? ধন্যবাদ সকলকে। আমরা এই লড়াইটা করতে চাই, বাংলার হিন্দু বাংলার মুসলমানদের সম্প্রীতিটাকে বজায় রাখতে হবে। নারায়ণপুরে আমাদের 12টা বুথ আছে, আমার মা বোনেরা, হিন্দু মা বোনেরা, হিন্দু ভাই বোনেরা সেখানে বেশিরভাগ 90% বসবাস করেন। এখানে প্রায় 18টা বুথ আছে, আমাদের সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা বসবাস করেন। আমি সকলের কাছে একটা অনুরোধ করব, বাংলার হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার, আমাদের প্রিয় প্রার্থী সায়নী ঘোষের পাশে থাকার এই শপথ আপনাদের নিতে হবে। আমার আত্মবিশ্বাস, আপনারা সেই মানসিকতা নিয়ে আগামী 1 জুন আসছে দিন তৃণমূল কংগ্রেসে ভোট দিন।
একটু জোরে বলতে হবে, আগামী 1 জুন আসছে দিন,
জোড়া ফুলে ছাপ দিন,
জোড়া ফুলে ভোট দিন। একটু সবাই মিলে বলুন, আগামী 1 জুন আসছে দিন,
জোড়া ফুলে ভোট দিন।
আগামী 1 জুন আসছে দিন,
সায়নী ঘোষকে ভোট দিন।
আগামী 1 জুন আসছে দিন, ধন্যবাদ সকলকে।
সায়নী ঘোষকে ভোট দিন।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, কারণ আমাদের প্যান্ডেল যে একটা সভা আছে। এবার আমি বক্তব্য রাখার জন্য আমাদের বোন সায়নী ঘোষ, এখানকার যিনি প্রার্থী, তাকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
জয় বাংলা। একটু হাত তুলে বলতো, আমার জন্য একটু হাত তুলতে হবে। জয় বাংলা। ভাইরা কেমন আছো? খুব ভালো আছি। কি ভালো লাগে শুনতে বলো। এমনিতে বলে যে রাজনীতি আপনি যতই করুন না কেন আপনি কখনো সবাইকে একসাথে খুশি করতে পারবেন না, কিন্তু তাও আমরা চেষ্টা করি, মমতাদি সবসময় চেষ্টা করে। আমি ভোট ভিক্ষা, ভোট প্রার্থনা করতে আসিনি মা। কেন করব বলো? আজকে মমতাদির সরকার তারা 365 দিন ধরে তোমাদের প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করছে। চেষ্টাটা আসল। আমরা সবাই একদিনে সবকিছু করতে পারি না। তোমরা প্রত্যেকে সংসার চালাও, তোমরা জানো যে একটা পরিবারে যদি 5-এর জায়গায় 6টা লোক থাকে সেই পরিবারটাকে সামলানো কত কঠিন। কিন্তু সেখানে একটা 14 কোটি মানুষের পশ্চিমবঙ্গ, মমতাদি দিন নেই রাত নেই, একটা ওই সাদা শাড়ি, একটা হাওয়াই চটি, একটা সোনার টুকরো অবধি নেই গায়ে, নিজের কোনো বিলাসিতা নেই, কিচ্ছু নেই। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কার জন্য করে যাচ্ছে? অক্লান্ত আন্দোলন করে যাচ্ছে। কার জন্য করে যাচ্ছে? তোমাদের জন্যই তো করে যাচ্ছে মা। 100 দিনের কাজের টাকা মমতাদির টাকা আটকে আছে না? বাড়ির টাকা মমতাদির মাথার ওপর ছাদ নেই না? রাস্তার টাকা মমতাদির বাড়ির সামনে দিয়ে রাস্তা হচ্ছে না বলে আন্দোলন করছে না? কার জন্য আন্দোলন করছে? যাতে তোমরা তোমাদের হকের টাকাটা পাও, যাতে তোমাদের বাড়িতে বাড়ির সামনে দিয়ে রাস্তা হয়, যাতে তোমার মাথার ওপর ছাদ হয় না। একটা গণতন্ত্রে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইটা কত কঠিন। আমার দাদারা এখানে রয়েছে, তারা সাক্ষী কত বড় বড় আন্দোলনের। গোটা ভারতবর্ষে এতগুলো মুখ্যমন্ত্রী, কেউ পথে নামছে না, কেউ আন্দোলন করছে না, তারা প্রত্যেকে ভয় ছিটিয়ে যাচ্ছে, খাটের তলায় লুকিয়ে যাচ্ছে, চিন্তায় গুটিয়ে যাচ্ছে যে আমার বাড়িতে যদি ইডি চলে আসে, আমার বাড়িতে যদি সিবিআই চলে আসে, আমাকে যদি অ্যারেস্ট করে নেয়, আমার যদি বেশি বিরোধিতা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা ভাবছে না। তারা বলছে প্রাণ যায় পর শান না যায়, প্রাণ যায় পর বচন না যায়। বাংলার মানুষকে আমরা কথা দিয়েছি যে আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব, আমরা দিল্লি যাব, আমরা রাজপথে হাঁটবো।
তার জন্য যত অত্যাচার আমাদের সহ্য করতে হয়, যত কষ্ট মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়, আমরা নিজেদের কথা ভাবি না, আমরা পরোয়া করি না। নিজেরা হিসেব করবেন আর কটা দল রয়েছে, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, সবাই পাত্তারি গুটিয়ে এখান থেকে চলে যাবে। আপনার পাশে যদি পশ্চিমবঙ্গের মাটিতে কেউ দাঁড়ায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস। আমি আবার আপনাদের বলছি, আমি হাত জোর করে আমাকে ভোট দিন, মমতা দিকে ভোট দিন বলতে আসিনি মা। আমি আপনাদের বাড়ির মেয়ে, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী। 3 বছর হচ্ছে মাত্র রাজনীতি করছি, তার মধ্যে মমতা দি, অভিষেক দা এত বড় জায়গা দিয়েছে আমাকে। কেন দিয়েছে? কারণ ওনারা জানেন যে মনের ভেতরে আমারও আপনাদের জন্য কাজ করার আশা রয়েছে। হিন্দিতে একটা কথা আছে যে নিয়ত সহি তো মুরাদ পুরি। আপনার মন থেকে যদি আপনি সত্যি কিছু চান, ভালো কিছু চান, তাহলে ওপর থেকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে, আর মাটি থেকে আপনার আশীর্বাদ করবেন। করবেন তো? আমার মায়েরা কি সুন্দর হাসছে, আমার এটা দেখলেই মন ভরে যায় যে মা আমি তো ভাষণ দিতে এখানে আসিনি আজকে, কত ভাষণ দেবো, 3 বছর ধরে ভাষণ দিয়ে যাচ্ছি। আপনারা নিজেদের জীবন থেকে বুঝতে পারবেন যে আপনার পাশে কোন দল আছে। আজকে আমি সেদিন শুনছিলাম নওশাদ সিদ্দিকী, উনি বলছেন যে আগে সিপিএম মনস্থির করুক, ওরা কি করতে চায়, আমরা তো বুঝতেই পারছি না আমরা কি করবো। এরা লিডার, আজকে লিডার নিজে জানে না যে আমি কোন পথে চলবো। আমাদের মমতা দি তো যখন সবাই একসঙ্গে চলতে চাইছে বলছে একসাথে চলো, আর যখন সবাই বলছে যে না আমরা অন্য পথে যেতে চাই, তখন মমতা দি বলছে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। লিডার সে হবে যাকে মানুষ অনুকরণ করবে না, অনুসরণ করবে। চোখ বন্ধ করে যাকে ভরসা করা যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব। দেখুন, সংসদীয় ক্ষেত্র, গণতন্ত্র, আপনাদের এমপি হওয়ার জন্য দল আমাকে পাঠিয়েছে। আমাকে মমতা দি বলেছে যে সায়নী যাও, ভাঙড়ের নারায়ণপুরের মা বোনেরা রয়েছে, প্রাণগঞ্জের মা বোনেরা রয়েছে, ঘটকপুকুরের মা বোনেরা রয়েছে, সবার কাছে পৌঁছো। আমরা সব চাহিদা আবার বলছি একদিনে মেটাতে পারবো না মা। তাজমহল একদিনে তৈরি হয়েছে, একটা বাড়ি একদিনে তৈরি হয়। আজকে 12 বছরের একটা সরকার, একটা বাচ্চা সরকার, 34 বছর যেই অপশাসন চলেছে, যেই কোটি কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে, সেগুলো মেটাতেও তো সময় লাগে, একটা রাস্তা তৈরি করতেও তো সময় লাগে। আপনারা সবাই বলতে পারেন যে হ্যাঁ আমাদের আরো প্রয়োজন, আরো দরকার, কিন্তু আপনারা নিশ্চয়ই মনে মনে জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টার কোনো ত্রুটি রাখছেন না, উনি সবসময় আপনাদের জন্য খাটছেন। আজকে যখন আমি এখান থেকে ঢুকছি, কেউ আমাকে বলছে মাশাআল্লাহ, কেউ আমাকে বলছে হরে কৃষ্ণ, কেউ আমাকে বলছে বিসমিল্লাহ, কেউ বলছে ইনশাআল্লাহ, কেউ বলছে জয়গুরু।
তো এটাই তো বাংলা না মা? আজকে তোমরা বাইরে থেকে বর্গি এনে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বিভেদ ঘটানোর চেষ্টা করবে, হিন্দুর সঙ্গে মুসলমানের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, ব্রাহ্মণের সঙ্গে কায়স্থর বিষম ঘটানোর চেষ্টা করবে, আদিবাসীর সঙ্গে দলিতের যুদ্ধ লাগানোর চেষ্টা করবে। বাংলার মানুষ হাতে হাত দিয়ে বসে থাকবে না। এটা পশ্চিমবঙ্গের মাটি, শান্তি সম্প্রীতির মাটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্জয়ের ঘাঁটি। বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। চোখে চোখ রেখে লড়াই হবে, কাঁধে কাঁধ মিলিয়ে মা বোনেদের সাথে পায়ে পা মিলিয়ে লড়াই হবে। তোমরা কি ভাবছো আমরা তার শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত? আমরা বলি তু হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद है ইনসান বনেগা। জয় বাংলা, জয় বাংলা। কাজে এই বাংলাটাকে বাঁচিয়ে রাখতে হবে মা। আজকে এনআরসি আসেনি, সিএ এসেছে, এরপর এনআরসি আসবে। কে লড়াই করবে আপনাদের হয়ে? মমতাদি তো লড়াই করবে। তখন কোথায় নওশাদ সিদ্দিকী, কোথায় সিপিএম? তারা তো বিজেপির ব্যাপারে কথা বলতে দুবার ভাবে। ওরা তো বিজেপির কাছ থেকে টাকা নিয়ে, পয়সা নিয়ে, ক্যাডার নিয়ে দল করে। এটা আপনারা জানেন না? আপনারা ওদেরকে বাঁচবেন যারা আপনাদেরকে ঝড়ের মধ্যে ফেলে দিয়ে নিজে নৌকা নিয়ে পালিয়ে যাবে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যে 12 বছর ধরে আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃতীয়বার নির্বাচিত গোটা ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আপনারা তৈরি করেছেন। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন যে আমরা মমতাদিকে তৈরি করেছি। তার পাশে আপনাদেরকে থাকতে হবে এবং আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের সমর্থন পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে যদি আমি সংসদে যেতে পারি, আপনাদের দাবি দাওয়া, আপনাদের চাহিদা ছিনিয়ে কিভাবে আনতে হয় সায়নী ঘোষের জানা আছে। আমি কথা দিয়ে যাচ্ছি, সরকারদা অনেক খাটাখাটনি করছেন, শাহজাহান দা অনেক খাটাখাটনি করছে, প্রত্যেকটা মানুষ, ঝর্ণাদি, বারুল, প্রত্যেকে প্রত্যেকে। কেন আমরা পৌঁছতে চাই আপনার কাছে। আমাদের মধ্যে কোনো অহংকার নেই, हमें कोई घमंड नहीं है कि हम घर बैठ जाएंगे ये सोच के क्या चलो वोट तो इनको देना ही है अपने को। हम ऐसा नहीं सोचते, আমরা ভাবি না এরকম। মাঝে মাঝে হিন্দিতে বলি কারণ বিজেপি যাতে একটু বুঝতে পারে। ওরা তো অনেক রকম বলে না, মিষ্টি দই, রসগোল্লা, ওদেরকে এবারে হিন্দিতে না বলে ওরা বুঝতে পারে না, ভাবে কি বলছে কি ভগবান। তাই মাঝে মাঝে একটুখানি হিন্দি রাখি, ওদেরকে বুঝিয়ে দিই যে বাবু বুঝে নাও, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे, किराएदार है सभी, किसी का ज्यादती मकान थोड़ी है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है।
দারুণ, সাধু সাধু। কাজে লড়াই করতে হবে, নিজেদের অধিকারের জন্য লড়াই করতে হবে। শওকত ভাই যখন জিজ্ঞেস করলেন কজন লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, আমি দেখলাম প্রায় 65-70% মায়েরা হাত তুলেছে। বাকি যেই হাতগুলো ওঠেনি সেই হাতগুলো তোলার ব্যবস্থা করা আমাদের কাজ। কৃষক বন্ধু যার যেই হাতগুলো উঠেছে, যেগুলো ওঠেনি সেই হাতগুলো যাতে পরবর্তীকালে যখন আমি আসবো সভা করতে হাতগুলো উঠবে, সেগুলো আমাদের কাজ, তৃণমূলের কাজ। সেটা আমরা করে দেবো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ভরসা রাখুন। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস, কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আমি আপনাদেরকে হাত জোড় করে নতমস্তকে বলতে চাই, আপনারা আমাদের শক্তি, আপনারা আমাদের বল, আপনারা আমাদের ভরসা। আপনারা যখন যাবেন মানুষের কাছে, লোকে বলবে দিদি পাঠিয়েছিল, এই ছেলেটাকে দিদি পাঠিয়েছিল, ওই দাদা এসেছিলেন তৃণমূল থেকে, এই মা গেছিল, মমতাদি বললো খবর নিয়ে আসতে। কাজে আপনারা আমাদের প্রতিনিধি। আমি তো পরে আপনাদের আশীর্বাদে প্রতিনিধি হলে হব, কিন্তু এখন তো আপনারাই প্রতিনিধি। আর আমি থাকি না কি, আপনারা তো থেকেই যাবেন। কাজে আপনাদের সঙ্গে নিয়ে চলা, এবং এই মঞ্চ থেকে নারায়ণপুরের মানুষ মমতাদির সাথে আছে, সেই কথাটা আমায় দিতে পারবেন তো আপনারা? হাত তুলে বলুন তো, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলুন দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলুন মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে থাকতে হবে। আমি আজকে এখানে এসেছি, খুব সুন্দর জায়গা, দুটো গান গাইতে ইচ্ছে করছে, গাইবো? গিয়ে তারপর বেরিয়ে যাবো, আবার প্রাণমঞ্চে প্রোগ্রাম আছে। আমার গলা ভেঙে গেছে, যদি কিছু অসুবিধা হয়, যদি কিছু ভুল ত্রুটি হয়, ঘরের মেয়ে আমি, যাদবপুরের মেয়ে, আমি বলেছি মমতা দিকে যেমন সবাই বলেছিল বাংলা নিজের মেয়েকে চায়, যাদবপুরের মানুষ বলবে যাদবপুর নিজের মেয়েকে চায়। কাজে আপনাদের জন্য প্রথমে বলি, আমার মায়েরা যারা আছে তারা এখানে, যারা আমাকে হরে কৃষ্ণ বলে সম্বোধন করেছে তাদের জন্য হরে কৃষ্ণ। হয় আমার নিতাই নিত গৌ, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌ, আমার নিতাই নিত গৌর, নবরস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য কল্প তরু নিতাই, প্রেম দাহাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় গুরু, জয় গুরু, গুরু সহায় মা, গুরু সহায়। আর আমার এখানে অনেক ভাই বোনেরা রয়েছে যারা আমাকে অভিবাদন জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, তাদের জন্য বলি, আমাদের কাছে হিন্দু মুসলমান কিছু না, মানুষ আসল। তাই আপনাদের জন্য হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে ক্বাবা নয়নে মদিনা। জয় গুরু, জয় বাংলা। খুব ভালো থেকো মা, আমি আবার আসবো, আপনারা সুযোগ দিলে বারবার আসবো। ভালো থাকবেন, একসাথে বলি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভারতবর্ষকে ভালোবেসে, ভারতের মানুষকে ভালোবেসে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যালো হ্যালো, সবাই একটু ধীরে ধীরে যাবে, একসঙ্গে হুড়োহুড়ি করার প্রয়োজন নেই। আস্তে আস্তে সবাই সাবধানে বাড়ি ফেরো, সবাই ধীরে ধীরে যাবে, একসঙ্গে হুড়োহুড়ি করবে না। আমাদের প্রার্থী সায়নী ঘোষ যাচ্ছে, সবাই একটু রাস্তাটা ক্লিয়ার করে দাও। তারপরে মা বোনেরা ও ভাইরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেবে। যারা যারা গ্রামে থেকে গাড়ি করে এসছো সেই বুথে।